مرحبا بكم أيها الطلاب الأعزاء، أرجو أنكم بالسلامة والعافية وبارك الله في حياتكم ودراستكم اللغة العربية। সম্মানিত আরবি পাঠকবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন। আমরা মাহারাতুল কেরাআ তথা আরবি পঠন দক্ষতার সিরিজের চমৎকার আরেকটি গল্পে এসেছি। গল্পের নাম হচ্ছে আল হিমারুদ যাকিয়ু। আল হিমারুদ যাকিয়ু অর্থাৎ চালাক গাধা। জাকি মানে যদিও মেধাবী, বুদ্ধিমান, আর হিমার মানে গাধা, এটা মাউসুফ সিফাত হয়েছে। তাহলে চালাক গাধা বা চতুর বুদ্ধিমান গাধা। কানা হুনাকা ফাল্লাহুন তাইয়িবুন ইয়ামতালিকু হাকলান সগীরান মিনায যুরাত। কানা হুনাকা, কানা ইয়ামতালিকু, সবগুলো গল্পের মধ্যেই ব্যবহার মোটামুটি কাছাকাছি, আপনারা যেটা দেখেছেন। কানা হুনাকা অর্থাৎ মালিকানা লাভ করছিল, হুনাকা সেখানে, ফাল্লাহুন তাইয়িবুন একজন ভালো কৃষক, অর্থাৎ একজন ভালো কৃষক মালিক ছিল, হাকলান সগীরন একটি ছোট ক্ষেতের, মিনা যুরতি, যুরাতুন শব্দের অর্থ হচ্ছে কি? ভুট্টা। যুরাতুন শব্দের অর্থ ভুট্টা, অর্থাৎ একজন ভালো মানের কৃষক বা একজন ভালো কৃষক ভুট্টার ছোট একটি ক্ষেতের মালিক ছিল বা মালিকানা লাভ করেছিল। وكان الفلاح النشيط يستيقظ كل يوم مع شروق الشمس। وكان الفلاح يستيقظ، كان يستيقظ مع الاستمراري, কৃষক জাগ্রত হতো, আন্নাশিদ কর্মঠ, মানে কর্মঠ কৃষক জাগ্রত হতো, কুল্লা ইয়াউমিন প্রতিদিন, মা শুরুকি শামসি সূর্য উদয়ের সাথে সাথে। কর্মঠ কৃষক সূর্য উদয়ের সাথে সাথে প্রতিদিন জাগ্রত হতো। লিয়ামালা ফি হাকলিহি, লিয়ামালা কাজ করার জন্য, ফি হাকলিহি তার ক্ষেতে, মা জাওজাতিহি তার স্ত্রীর সাথে, স্ত্রী সহ, তার স্ত্রী সহ, ও মা ইবনিহি এবং তার ছেলের কথাও আছে পরবর্তীতে, ওয়াবনিহিল ওয়াহিদ। এখানে ইবনুল শুরুতে যে আলিফটা আছে, এই আলিফটাকে বলা হয় হামজায়ে ওয়াসলি, এজন্য এটা পূর্বের সাথে মিলানোর সময় পড়াতে আসবে না। হবে কি ওয়াবনিহিল ওয়াহিদ। ওয়াবনিহি এটা মুদফ মুদফিলে মিলে মাউসুফ হবে, আল ওয়াহিদ সিফাত হবে। পড়তে হবে এভাবে ওয়াবনিহিল ওয়াহিদ, এবং তার একমাত্র সন্তানকে নিয়ে সে কি করত? কাজ করত। লিয়া আমালা ফি হাকলিহি মা জাওজিহি জাওজাতিহি ওয়াবনিহিল ওয়াহিদ। তাহলে আবারও অর্থ তুলতেছি, একজন ভালো কৃষক ভুট্টার একটি ছোট ক্ষেতের মালিকানা লাভ করছিল, বা সহজে, আরো সহজে বলতে পারি, একজন ভালো কৃষক ভুট্টার একটি ছোট্ট ক্ষেতের মালিক ছিল।
কর্মঠ কৃষক সূর্য উদয়ের সাথে সাথে প্রতিদিন জাগ্রত হতো এবং তার স্ত্রী ও একমাত্র সন্তানকে নিয়ে তার ক্ষেতে কাজ করত বা কাজ করার জন্য সে কি করত, সূর্যোদয়ের সাথে সাথে জাগ্রত হতো। তো এখানে একটা বিষয় কি, এটি গল্পটাকে ইসলামিক গল্পের রূপ দিতে পারে নাই লেখক, ঠিক আছে? কারণ ইসলামিক গল্পের রূপ দিলে অর্থ মানে বাক্যটা এভাবে সাজানো দরকার ছিল যে ফজরের নামাজের সময় সে কি করতো, ঘুম থেকে উঠতো, বা ফজরের আগেই উঠে তাহাজ্জুদ পড়তো, তারপর ফজরের নামাজ পড়ে সে আর বিলম্ব করতো না, তার ক্ষেতের কাজে নেমে পড়তো। তাহলে ওই কথাগুলো না আসার কারণে এই যে কৃষক সূর্য উদয়ের সাথে সাথে ঘুম থেকে জাগ্রত হতো, এর দ্বারা কিন্তু ইসলামিক যেই আভা ওটা কিন্তু ফুটে উঠে নাই, ঠিক আছে? এই জন্য মোটামুটি গল্পটা আমরা আরবি শেখার জন্য, আরবি ইবারতকে বোঝার জন্য আমরা এই গল্পটা পড়তে পারি, এটাকে কাজে লাগাতে পারি। আচ্ছা, ওয়াকান আল ফাল্লাহু রাদিয়ান বিহায়াতিহি ইউহিব্বু হাকলাহু আস-সগীর। ওয়াকান আল ফাল্লাহু কৃষক ছিল, রাদিয়ান সন্তুষ্ট, বিহায়াতিহি তার জীবনের প্রতি, অর্থাৎ কৃষক তার লাইফে খুশি, সন্তুষ্ট ছিল। ইউহিব্বু হাকলাহু আস-সগীর, ইউহিব্বু সে পছন্দ করত, হাকলাহু এটাও মুদাফ মুদাফিলে মিলে মাউসুফ আস-সগীর সিফাত, এবং সে তার ছোট্ট ক্ষেতকে ভালোবাসতো, পছন্দ করত। তাহলে কৃষক তার লাইফ নিয়ে সন্তুষ্ট ছিল এবং তার ছোট্ট ক্ষেতকে সে অনেক ভালোবাসতো, মহব্বত করত। ওয়ায়াতানি বিহি ওয়া হিমারিহিল আবিয়াদ, এবং ইয়াতানি মানে আল ই'তিনা ওয়া ইফতিআল থেকে এটার সাথে বাসেলা ব্যবহৃত হয়, যার অর্থ কি যত্ন নেওয়া। ওয়ায়াতানি বিহি এবং সে ওই ক্ষেতের, হার মার্জি ফিরেছে হাকল, ওই ক্ষেতের যত্ন নিত, ওয়া বিহিমারিহিল আবিয়াদ এবং তার সাদা গাধার কি করতো, যত্ন নিত। অর্থাৎ এই দুইটা জিনিসের সে খুবই যত্ন নিত, তার ওই ক্ষেত এবং সাদা গাধার যত্ন নিত। আল্লাযী কানা ইউসাইদুহু ফি আমালিহি ফিল হাকলি, আল্লাযী এটার মুরাদে মাউসুল হচ্ছে হিমার, যেই গাধা কানা ইউসাইদুহু মাযি ইস্তিমরারি তাকে সহযোগিতা করত, মুসাআদা বাবে মুফাআলা, ফি আমালিহি তার কাজে, ফিল হাকলি খেতে, যে গাধা খেতে তার কাজে সাহায্য করত। ওয়ায়াহমিলুহু ওয়ায়াহমিলু বাদাইআহু লিসসুকি, ওয়ায়াহমিলুহু এবং তাকে বহন করত, অর্থাৎ ওই ক্ষেতের মালিক যে, সে মালিককে গাধা কি করতো, বহন করত। ওয়ায়াহমিলু তাকে বহন করত, ওয়ায়াহমিলু বাদাইআহু লিসসুকি এবং তার পণ্য সামগ্রী, বিদাআতুনের বহুবচন বাদাইআ, এবং তার পণ্য সামগ্রী বাজারে বহন করে নিয়ে যেত। ওয়ালাকিন ইবনাল ফাল্লাহি কানা কাসুলান লা ইউহিব্বুল আমালা, ওয়ালাকিন আর তবে ইবনাল ফাল্লাহি, এখানে যেহেতু হামজা অসলের জন্য আমরা পড়েছি ওয়ালাকিন নাবনাল ফাল্লাহি, আর লাকিন্না এসে নসব দেয়, তা লাকিন্নাটাও যেহেতু হরুফ মুশাব্বা বিল ফেলের অন্তর্ভুক্ত, এজন্য এটা এসে তার এসএম কে নসব দিবে, খবরকে রফা দিবে। তাহলে ওয়ালাকিন্না বেনাল ফাল্লাহি, কিন্তু কৃষকের ছেলে, কানা কাসুলান, সে ছিল কাসুল। এটা মুবালাগার সিগাইন আনা হয়েছে, তার মানে সে খুবই অলস, এই জন্য মুবালাগার শব্দ আনা হয়েছে এখানে। কানা কাসুলান, সে খুবই অলস ছিল। লা ইউহিব্বুল আমালা, সে কাজকে পছন্দ করতো না। লা ইউহিব্বুল আমালা, কাজকে অর্থাৎ কোনো কাজ করতে তার ভালো লাগে না। ওয়া ইউফাদ্দিলু নাওমা ফি যিল্লি ইহদাল আশজারি আন মুসাআদাতি ওয়ালিদিহি। ওয়া ইউফাদ্দিলু, তাফদিল থেকে ফাদ্দালা ইউফাদ্দিলু অর্থ প্রাধান্য দেওয়া। ওয়া ইউফাদ্দিলু নাওমা, এবং সে ঘুমকে প্রাধান্য দেয়, ফি যিল্লি ছায়ায়, ইহদাল আশজারি কোন একটি গাছের, অর্থাৎ কোন একটি গাছের ছায়ায় সে ঘুমকে প্রাধান্য দেয়। অর্থাৎ বোঝানো হয়েছে তাকে যদি কাজ করতে পাঠায় তাহলে সে কাজ না করে কি করে, গাছের ছায়ায় ঘুমিয়ে পড়ে। মুসাআদাতি ওয়ালিদিহি, তার বাবা, ওয়ালিদ মানে কি বাবা, তার বাবাকে সহযোগিতা করা থেকে সে গাছের ছায়ায় ঘুমে ঢলে পড়ে। ওয়াকুল্লামা তলাবা মিনহু ওয়ালিদুহুল মুসাআদাতা যাহারা ad-দিকু আলাইহি ওয়া যাল্লা ইয়াতাসাআবু ওয়া শা'আরা বিল মালালি। ওয়াকুল্লামা, আর যখনই, তলাবা মিনহু তার থেকে তলব করে, তার থেকে কি অন্বেষণ করে বা আবেদন করে, এখানে বলতে পারে তলব করে, যখনই তার কাছে তলব করে ওয়ালিদুহু তার বাবা, আল মুসাআদাতা সাহায্য, যখনই তার বাবা তার কাছে সাহায্য চায়, যহারা দিক আলাইহি, দিক মানে সংকীর্ণতা, জহর প্রকাশ পায়, আলাইহি তার উপর, তার উপর সংকীর্ণতা প্রকাশ পায়। তো এটা যেহেতু একটা তাবির, যহারা দিক আলাইহি অর্থ হচ্ছে সে বিরক্ত হয়ে পড়ে। এটার বাবর্থ কি হবে? বিরক্ত হয়ে পড়ে। যেমন আপনি যদি এখন বলতেছেন যে আমি বিরক্ত হয়ে পড়েছি, তাহলে এটার আরবি হবে যহারা দিক আলাইয়া, তোমরা বিরক্ত হয়ে পড়েছ, যহারা দিকু আলাইকুম। চমৎকার ব্যবহার। এই ব্যবহারগুলো আপনারা করার চেষ্টা করবেন, পারলে কমেন্টে এই ব্যবহারের কয়েকটা জুমলা আপনি লিখে দেখাতে পারেন। অদল্লা ইয়াতাসাআবু, এবং তাসাউব মানে হচ্ছে হাই তোলা, এবং সে হাই তুলতে থাকে। তো হাই তোলে সাধারণত ঘুমের ভাব যখন আসে তখনই হাই তোলে। তো এটাই বলতেছে যে সে হাই তুলতে থাকে। ওয়া শাআরা বিল মালালি, আর শুউর মাসদার থেকে শাআরা ইয়াশউরু, এটার সাথে বাসেলা ব্যবহৃত হয়। ওয়া শাআরা বিল মালালি, এবং সে বিরক্তি অনুভব করে। ওয়াযাতা ইয়াউমিন শাআরা আল ফাল্লাহু বিত্তাআবি শাদীদি, ওয়াযাতা ইয়াউমিন একদা, শাআরা আল ফাল্লাহু কৃষক অনুভব করলো, বিত্তাআবিল শাদীদি মাউসুফ সিফাত খুবই ক্লান্তি। একদা কৃষক খুব ক্লান্ত হয়ে পড়লো, বাব অর্থ এটা তুলবো আমরা। একদিন কৃষক খুবই ক্লান্ত হয়ে পড়লো। ফাতলাবা মিন ইবনিহি যাহাবা ইলা সুকি লিবাই'i যুরাতি ওয়া শিরা'i তাআমি।
ফাতলাবা, অতঃপর সে তলব করলো, মিন ইবনিহি, তার ছেলের কাছে। এখানে তো একটা জিনিস খেয়াল রাখতে হবে, তলাবার সাথে কিন্তু মিন শব্দ ব্যবহৃত হয়। যেমন ফাআতলুবু মিনকুমুদ দুআ, আপনাদের কাছে দোয়া চাই, ফাআতলুবু মিনকুমুদ দুআ। তাহলে তলাবা মিন ইবনিহি, সে তার ছেলের কাছে চাইলো, আর যাহাবা, যাওয়া, যেতে, ইলাল সুকি, বাজারে, লিবাই'i যুরাতি, গম কেনার জন্য, গম বিক্রি করার জন্য, ওয়া শিরা'i তুআমি, এবং খাবার ক্রয় করার জন্য। অর্থাৎ কৃষক যেহেতু ভুট্টা, ওরা ভুট্টা বিক্রি করার জন্য হবে। কৃষক যেহেতু ভুট্টার কাজ করে, তো সে কি করে, ভুট্টার চাষ করে যে ভুট্টা পেয়েছে ওই ভুট্টা বিক্রি করার জন্য ছেলেকে পাঠাতে যাচ্ছেন, এবং বিক্রি করে যে টাকা পাবে ওই টাকা দিয়ে খাবার কিনে আনার জন্য তার ছেলের কাছে কি তলব করেছে। তাহলে ফাতলাবা মিন ইবনিহি যাহাবা ইলা সুকি লিবাই'i যুরাতি ওয়া শিরা'i তুআম, সে তার ছেলের কাছে চাইলো বাজারে যেতে, অর্থাৎ সে তার ছেলের কাছে বাজারে যাওয়ার তলব করলো ভুট্টা বিক্রি করে খাবার ক্রয় করার জন্য। ফাসাআদাহু বিহামলি যুরাতি আলা যহরিল হিমারি, ফাসাআদাহু, অতঃপর সে তাকে সহযোগিতা করলো, বিহামলি যুরাতি, ভুট্টা বহন করে, আলা জহরিল হিমারি, গাধার পিঠের উপর, গাধার পিঠের উপর ভুট্টা বহন করে তিনি তাকে সহযোগিতা করলেন। সাআদার ফাইল হচ্ছে কিন্তু বাবা, আর হার মার্জি হচ্ছে কে? ছেলে। তাহলে অতঃপর তিনি তাকে ভুট্টা বহন করে আলা জহরিল হিমারি, গাধার পিঠে রাখার ক্ষেত্রে সহযোগিতা করলো। অর্থাৎ ছেলেকে এই কাজ করতে দেয় না, বাবা কি করছে, নিজেই ওই ভুট্টার যেই বস্তা, সে বস্তা গাধার পিঠে রেখে দিয়েছেন। ওয়া আমারহু আইয়া আতানিয়া বিহি, ওয়া আমারহু, এবং তাকে নির্দেশ দিলেন, আইয়া আতানিয়া বিহি, তাকে তার প্রতি যত্ন নিতে, অর্থাৎ ওই গাধার প্রতি যত্ন নিতে। সে যে গাধাকে এখন বাজারে নিয়ে যাবে, নিয়ে আবার আনা, মানে আসা যাওয়া করবে গাধা নিয়ে, তখন তার বাবা তাকে নির্দেশ দিল যে এই গাধার যেন কি সে কি নেয়, যত্ন নেয়। ওয়া আল্লা ইয়ারকাবা আলাইহি, এবং তার উপর আরোহণ না করে। লিআন্নাল হিমারা কানা লা ইয়াসমাহু লিআহাদিন বিরুকুবিহি গায়রাল ফাল্লাহি, লিআন্নাল হিমারা, কেননা গাধা, কানা লা ইয়াসমাহু, সে অনুমতি দেয় না, লিআহাদিন, কাউকে, বিরুকুবিহি, তাতে আরোহণ করার, মানে তার উপর আরোহণ করার, গায়রাল ফাল্লাহি, কৃষক ছাড়া, অর্থাৎ গাধাটা কৃষক ছাড়া কাউকে তার উপর আরোহণ করতে দেয় না। লা ইয়াসমাহু আস-সামাহাতু, সামাহা ইয়াসমাহু, যার অর্থ কি? অনুমতি দেওয়া, আর রুকুব মানে আরোহণ করা, রকিবা ইয়ারকাবু বাবে সামিআ। কানা আল ওয়ালাদু ইয়াসতামিউ লিওয়ালিদিহি ওয়া হুয়া ইয়াতাসাআবু ফি তাকাসুলিন ফানাযারা লাহু ওয়ালিদুহু বিহুজনিন। কানা আল ওয়ালাদু ইয়াসতামিউ, ছেলেটি শুনছিল, লিওয়ালিদিহি, তার পিতার কথা, ছেলেটি তার পিতার কথা শুনছিল, ওয়া হুয়া ইয়াতাসাআবু, এই অবস্থায় যে সে হাই তুলছে, ফি তাকাসুলিন, অলসতায়, এই অবস্থায় যে সে অলসতার হাই তুলছে।
লাহু ওয়ালিদুহু, তার পিতা তার প্রতি তাকালো, বিহুজনিন, চিন্তিত হয়ে, অর্থাৎ ছেলের দ্বারা এই কাজ করাচ্ছে তো এটা তো বাধ্য হয়ে করাচ্ছে, তো চিন্তিত হয়ে তার প্রতি তাকালো, অর্থাৎ তাকে নাসিহা করতেছে কিন্তু সে অলসতার মধ্যে পড়ে আছে। আবারও বলতেছি, ছেলে তার পিতার কথা শুনছিল কি অলসতার হাইদোলা অবস্থায়, অতঃপর তার পিতা চিন্তিত হয়ে তার প্রতি তাকালো। সুম্মা মাসাহা আলা রাসিহি, অতঃপর তার মাথায় মুছলো, মাথার উপর মুছলো মানে মাথায় হাত বুলিয়ে দিল। বাবার অর্থ কি হবে? তিনি তার মাথায় হাত বুলিয়ে দিলেন। ও আশার লাহু মুহাযযিরান, আশার লাহু মুহাযযিরান, এটাও কিন্তু একটা তাবির, পেছনের গল্পগুলা গিয়েছে, আপনারা চাইলেও গল্পগুলো দেখে নিতে পারেন, ওখানেও অনেক চমৎকার গল্প দেওয়া হয়েছে। ও আশার লাহু মুহাযযিরান, এবং তিনি তাকে সতর্ক করলেন, আল্লা ইয়াতাহাদ্দাসা লিল গুরাবাই ফিস সুকি, আল্লা ইয়াতাহাদ্দাসা কথা না বলতে, লিল গুরাবাই অপরিচিত ব্যক্তিদের সাথে, ফিস সুকি বাজারে, অর্থাৎ অপরিচিত ব্যক্তিদের সাথে বাজারে কথা না বলতে, না বলার ক্ষেত্রে তিনি তাকে সতর্ক করলেন। ওয়া আন ইয়াকুনা ইয়াকিযান ফিত তরিকি, ওয়া আন ইয়াকুনা হওয়া, ইয়াকিযান জাগ্রত, ফিত তরিকি রাস্তায়, এবং রাস্তায় জাগ্রত হওয়ার ক্ষেত্রে তাকে সতর্ক করলেন, যে পূর্বের সাথে আতফ। ওয়া আন ইয়াকুনা এটা অর্থ কার উপর? ইয়াতাহাদ্দাসুর উপর, এবং বা আল্লাহ ইয়াতাহাদ্দাসুর উপর ধরতে পারি আমরা। এবং তিনি তাকে কি করলেন? রাস্তায় জাগ্রত থাকতে নির্দেশ দিলেন বা থাকার ব্যাপারে সতর্ক করলেন। ওয়া আন ইয়াহতারিসা মিনাল লুসুসি, এবং লুসুস লিসুনের বহুবচন লুসুস, এবং চোরদের থেকে সতর্ক থাকতে। ইহতারাসা ইয়াহতারিসু মানে কি? সতর্ক থাকা, চোরদের থেকে সতর্ক থাকতে তিনি তাকে কি করলেন? সতর্ক করলেন। ফাকাদ ইয়াসরিকুনা, সারাকা ইয়াসরিকু, ফাকাদ ইয়াসরিকুনা হিমারাহু ইয গাফালা আনহু, তারা কি করবে? তার গাধা চুরি করে নিয়ে যাবে, ইদা গফালা আনহু, যখন সে তার থেকে গাফেল হয়ে যায়। অর্থাৎ এটাই বলতেছে যে অন্যথায় ওই ডাকাতরা কি করবে? ফাকাদ ইয়াসরিকুনা হিমারাহু, ডাকাতরা তার গাধা চুরি করে নিয়ে যাবে, ইদা গফালা আনহু, যদি সে তার থেকে কি গাফেল থাকে। ফাআমসাকাল ওয়ালাদুল হাবলা আল মুআল্লাকা বিরাকাবাতিল হিমারিল মুহাম্মালি বিযুরাতি। ফাআমসাকাল ওয়ালাদু, অতঃপর ছেলেটি ধরলো, আমসাকা ইউমসিকু মানে কি ধরা, আল হাবলা রশি, আল মুআল্লাকা বিরাকাবাতিল হিমারি গাধার ঘাড়ের সাথে ঝুলন্ত বা গাধার ঘাড়ের সাথে লাগানো রশি ছেলেটি কি করলো? ধরলো। আল মুহাম্মালা বিযুরাতি ভুট্টাকে বহনকারী, বা এখানে আমরা মুহাম্মিল বলতে পারি, আল মুহাম্মিলি বিযুরাতি ভুট্টাকে বহনকারী গাধার ঘাড়ে ঝুলন্ত রশি ছেলেটি কি ধরলো। ওয়াসাহাবাহু খলফাহু, সাহাবা ইয়াসহাবু অর্থ কি? টানা, এবং সে তাকে কি করলো? টানলো, অর্থাৎ তার রশিটাকে ধরে টান দিল।
আচ্ছা, হ্যাঁ, ওয়াসাহাবাহু খলফাহু মানে হয় সাহিবা শব্দটা, ঠিক আছে। তাহলে ওয়াসাহিবাহু, সাহিবা ইয়াসহাবু, বাবে নাস, বাবে সামিআ। তাহলে ওয়াসাহিবা খলফাহু বাবে ফাতাহা থেকে হওয়ার সম্ভাবনা মনে হয়। ওয়াসাহাবাহু খলফাহু, এবং তিনি তাকে, সে তাকে, হারমার যাকে গাধা, সে গাধাকে টানলো, খলফাহু তার পেছনে, সে গাধাকে তার পেছনে টানলো। ওয়া মাশা মুতাকাসিলান ইলা সুকি, এবং অলস হয়ে সে চলল, ইলা সুকি বাজারের দিকে, মানে অলসতার সাথে বাজারের দিকে চলল। ফাবা আযুরতা, অতঃপর সে ভুট্টা বিক্রি করলো। ওয়াকানা হুনাকা রাজুলুন ইয়াতবাউহু দুনা আন ইয়াশউরা, ওয়াকানা হুনাকা রাজুলুন, আর সেখানে একটা লোক, কানা ইয়াতবাউ, কানা এটা মাযি ইসতিমরারি, হু তাকে, হারমার যে কে ওই ছেলেটা, সেখানে একটা লোক কানা ইয়াতবাউ তাকে অনুসরণ করছিল, ওই ছেলেটাকে আর কি, সেখানে এক লোক তাকে অনুসরণ করছিল বা ফলো করছিল, দুনা ইয়াশউরা, কোনো বুঝতে দেওয়া ছাড়া, অনুভূতি ছাড়া, অর্থাৎ ছেলেটা যাতে অনুভব করতে না পারে, ছেলেটার বোঝা অনুভব করা ছাড়াই একটা লোক তাকে অনুসরণ করছিল। আচ্ছা, ফালাহাযা আর-রাজুলু আন্নাল ওয়ালাদা কাসুলুন, ফালাহাযা মুলাহাযা থেকে ভাবে মুফালা, লোকটি লক্ষ্য করলো আন্নাল ওয়ালাদা কাসুলুন, যে ছেলেটা কি কাসুল, অলস। ইয়াতাসাআবা, ইয়াতাসাআবু তাওয়ালাল ওয়াক্ত, তাওয়ালাল ওয়াক্ত মানে পুরা সময়, পুরা সময় সে হাই তুলছে, অর্থাৎ তার মধ্যে ঘুমের ভাব আছে। অলস ছেলের ওই যে ঘুম যত করে তত হয়, যে ঘুম যত বেশি যাবে তার ঘুম তত বেশি আসবে। তো এই জন্য ছেলেটা যেহেতু অলস, বেশি ঘুম যায়, এই জন্য সে তার মধ্যে কি ঘুমের ভাব থাকে, হাই আসে বেশি করে। ইয়াতাসাআবু তাওয়ালাল ওয়াক্তি, পুরা সময় লম্বা সময় ধরে সে কি করতেছে, হাই তুলতেছে। ওয়ায়াবদু আলাইহিল মালালু ওয়াদ-দিকু, এবং ইয়াবদু আল বুদু মাসদার থেকে তার উপর প্রকাশ পাচ্ছে মালাল বিরক্তি, অদ্দিক সংকীর্ণতা, মানে বিরক্তি ভাব তার চেহারায় ফুটে উঠছে। ওয়ায়াজযাবুল হিমার, জাযাবা ইয়াজযাবু, ওয়ায়াজযাবুল হিমার বা'দা আন হামালা আলাইহি আত-তাআম। জাযাবা ইয়াজযাবু অর্থ কি টানা, অর্থাৎ সে গাদাকে টানছে কোথায়, বাদা আন হামালা আলাইহি তাআম, তার উপর খাবার বহন করার পর। বাদা আন হামালা অর্থ কি বহন করার পর, আলাইহি তার উপর, আত-তাআম, তাআম মানে কি ইয়া খাবার, তাহলে সে তার উপর খাবার বহন করার পর গাদাকে কি করলো, টান দিল।
আচ্ছা, তাহলে ওয়াজযিবুল হিমার বাদা আন হামালা আলাইহি তুআম, সে গাধার উপর খাবার বহন করার পর গাধাকে কি করলো? টান দিল। ওয়াজযিবু জাযাবা ইয়াজযিবু ভাবে দরবা হবে। ফাফাক্কার আর-রাজুলু ফি হিলাতিন মাকিরা, ফাফাক্কার অতঃপর লোকটি চিন্তা করলো, ফি হিলাতিন মাকিরা কূট কৌশলে, কৌশল নিয়ে। হিলাতিন মাকিরা মানে কি? কূট কৌশল। অতঃপর লোকটা কূট কৌশলের চিন্তা করলো। ফাকতারাবা মিনাল ওয়ালাদি ওয়া হুয়া ইয়াবতাসিমু বিমাকরিন ওয়া দাহাইন। ফাকতারাবা মিনাল ওয়ালাদি, অতঃপর সে ছেলেটার নিকটবর্তী হলো, ওয়া হুয়া ইয়াবতাসিমু, এই অবস্থায় যে সে হাসছে, মুচকি হাসছে। তাহলে অতঃপর সে মুচকি হেসে বিমাকরিন ওয়া দাহাইন, এবং কি চতুরতা, চতুরতা ও কৌশল খাটিয়ে মিটমিট করে হাসতে হাসতে সে ছেলেটার নিকটবর্তী হলো। আচ্ছা, ওয়াআরাদা আলাইহি, এবং তার কাছে আবেদন করলো, আইয়াসহাবাহু ইলাল মানজিলি, আইয়াসহাবাহু তাকে সঙ্গে নিতে, ইলাল মানজিলি বাড়ি পর্যন্ত, অর্থাৎ বাড়ি পর্যন্ত সে তার সাথে থাকবে, তাকে হেল্প করবে। এটাই বলতেছে যে সে তার কাছে আবেদন করলো আইয়াসহাবাহু, যে সে তার সঙ্গী হবে, ইলাল মানজিলি বাড়ি পর্যন্ত। লিআন্নাহু ইউশফিকু আলা মুসাআদাতিহি লিআন্নাহু ইয়ারাহু মুতইবান বা মুতাআবান বলতে পারি, লিআন্নাহু ইয়ারাহু মুতাআবান, লিআন্নাহু ইউশফিকু কেননা সে দয়া করে, আলা মুসাআদাতিহি দয়া করবে, অনুগ্রহ করবে, আলা মুসাআদাতিহি তাকে সাহায্য করার ক্ষেত্রে। ভাবার্থ হবে সে তাকে সাহায্য করতে চায়, এটা হবে সে তাকে সাহায্য করতে চায়। লিআন্নাহু ইয়ারাহু মুতাআবান কেননা সে তাকে ক্লান্ত দেখছে। তো ভাবার্থ আমরা এটা ধরতে পারি যে তাকে ক্লান্ত দেখে তার প্রতি দয়া করার জন্য সে বাড়ি পর্যন্ত তার সঙ্গী হতে তার কাছে আবেদন করল। ফাওয়াফাকাল ওয়ালাদু দুনা আন ইউফাক্কিরা, ছেলেটা একমত হলো। ওয়াফাকা ইউওয়াফিকু মুওয়াফাকা থেকে, দুনা আন ইউফাক্কিরা কোনো চিন্তা করা ছাড়াই, ছেলেটা কোনো চিন্তা ছাড়াই একমত হয়ে গেল। ওয়ানাসিয়া তাহযীরা ওয়ালিদিহি লাহু, ওয়ানাসি লাহু বিআল্লা ইয়াতাহাদ্দাসা লিল গুরাবা, ওয়ানাসিয়া এবং সে ভুলে গেল, তাহযীরা ওয়ালিদিহি লাহু যে তার জন্য, লাহু, লাহুর এখানে হার মার্জা কি ওই ছেলে, দোনোটার মার্জাই কিন্তু ছেলেটা, যে ছেলেটার প্রতি তার বাবার যেই সতর্কবার্তা সেই সতর্কতাকে সে ভুলে গেল। বি আল্লাহ ইয়াতাহাদ্দাসা, সতর্কতা কি ছিল? বাটা হচ্ছে লিতাফসির, বি আল্লাহ ইয়াতাহাদ্দাসা লিল গুরাবা যে অপরিচিতের সাথে কথা না বলা, না বলার যে সতর্কতা এটা সে ভুলে গেল। ফামাদ্দাল ওয়ালাদু ইয়াদাইহি ওয়াসাল্লামাল হাবলা, ওয়াসাল্লামাল হাবলা লিররাজুল, অতঃপর ছেলেটা তার হাত কি করলো? প্রসারিত করলো। ওয়াসাল্লামাল হাবলা লিররাজুলি, এবং লোকটার কাছে রশি সোপর্দ করলো, অর্থাৎ গাদার যে রশিটা লোকটার হাতে দিয়ে গেল, যেহেতু সে সহযোগিতা করতে চায় এজন্য তার কাছে রশি দিয়ে দিয়েছে। সাল্লামা বাবে তাফঈল থেকে সাল্লামা ইউসাল্লিম। ফাদাহিকা, দাহিকা ইয়াদহাকু, ফাদাহিকা রাজুলু বিসাআদাতিন, লোকটি সুখে আনন্দে আনন্দের হাসি দিল। ওয়াহুয়া ইউমসিকুল হিমারা, এই অবস্থায় যে সে গাধা ধরছে, অর্থাৎ গাধা ধরতে ধরতে সে আনন্দের হাসি দিল। ওয়ায়াসিরু বিজিওয়ারিল ওয়ালাদি, এবং সে ছেলেটির পাশ দিয়ে চলছিল, ছেলেটির পাশ দিয়ে চলছিল। ওয়াল্লাযী কানা ইয়ামশি বিখুতান বাতিআতিন, বিখুতান বাতিআতিন মুতাকাসিলাতিন। তাহলে ওয়াল্লাযী, এখানে ওয়াল্লাযীর মধ্যে ওয়া যেটা দেখতে পাচ্ছি আমরা, এই what a কিন্তু কি, what a হবে না এখানে, এখানে আল্লাযী সরাসরি এটার মুরাদে মাউসুল হবে ছেলেটা, অর্থাৎ ওই লোকটা ছেলেটার পাশ দিয়ে হাঁটছিল। আল্লাযী যে কানা ইয়ামশি চলছিল, বিখুত বাতিআতিন, বিখুতন বাতিআতিন মুতাকাসিলাতিন, খুতওয়াতুনের বহুবচন খুতন অথবা খুতুওয়াত দুইটাই হতে পারে, যে অলসতার সাথে ধীর গতিতে। তাহলে বিখুতন বাতিআতিন মুতাকাসিলাতিন সব মাউসুফ সিফাত, মানে ধীর গতিতে এবং অলসতার মানে অলসতা ও ধীর গতিতে, অলসতা ও ধীর গতিতে বা ধীর কদমে সে হাঁটছিল। ওয়াতাহাদ্দাসু লিররাজুলি, এবং লোকটির সাথে কথা বলছে। ওয়াহুয়া ইয়াতাসাআব, এই অবস্থা যে সে হাই তুলছে এবং হাই তুলতে তুলতে সে লোকটির সাথে কথা বলছে। গল্পটা একটু বড় আছে, এজন্য আমরা গল্পটা দুই পর্বে দিতে চাচ্ছি। আজকের পর্বটা এই পর্যন্তই থাকবে ইনশাল্লাহ। গল্পটা কেমন লেগেছে, কোনো বাক্য যদি বুঝে না আসে তাহলে অবশ্যই আমাদেরকে জানাবেন। আর চমৎকার কিছু ব্যবহার এখানে গিয়েছে, আপনারা কিছু ব্যবহার আমাদের পূর্বের গল্প গিয়েছে, যার কারণে এখানে আমরা তাকরার করি নাই। তো আপনারাও কিছু কিছু ব্যবহার যেটা ভালো লাগে সেটা কমেন্টে দিয়ে দিতে পারেন। গল্পটা কেমন লেগেছে তাও জানাবেন। আজকের দরস এ পর্যন্তই থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।